নভেম্বর মাসের প্রথমেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এ বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তবে এই SIR যখন শুরু হবে আর লাগবে না আপনাদের জন্ম সার্টিফিকেট, শুধুমাত্র ব্যাংকের বই দিয়েই আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এই প্রসঙ্গে চারটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গে SIR নিয়ে আরও নতুন নতুন কি কি আপডেট উঠে এসেছে, তো সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের নির্দেশ অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গে আগামী 27 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত প্রত্যেকটি জেলায় জেলায় বিএলওদের নিয়ে, অর্থাৎ সমস্ত বিএলওদের নিয়ে একটি জরুরি বৈঠক করা হবে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে SIR যে শেষ প্রস্তুতি, এটাই কিন্তু শেষ। তবে এই প্রস্তুতি শেষেই কিন্তু একদম অফিসিয়াল যে নোটিশ সেটা কিন্তু প্রকাশিত করবে নির্বাচন কমিশন এবং অফিসিয়াল নোটিশ প্রকাশিত করার 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে পুরো দমে কিন্তু SIR যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তবে আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই ম্যাপিংয়ের যে কাজ, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের যে ভোটার লিস্ট সেটা যে মিলিয়ে দেখার কাজ সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু শেষ। শুধুমাত্র দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় এখনও কিছুটা বাকি রয়েছে। তো এই ম্যাপিংয়ের যে লিস্ট সেটা কিন্তু আজকের মধ্যেই নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে পাবলিশ করার কথা এবং এই লিস্টটিতে আপনারা কিন্তু চেক করতে পারবেন যে আপনাদের নিজেদের নাম রয়েছে কিনা। যদি এই ম্যাপিংয়ের লিস্টে আপনাদের নাম থাকে তাহলে কিন্তু SIR কোনো রকম প্রমাণ বা নথি ছাড়াই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তবে আপনাদেরকে প্রথমেই যে বললাম যে জন্ম সার্টিফিকেট ছাড়াও আপনারা ব্যাংকের বই দিয়ে কারা কারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন সেটি আপনাদেরকে জানাবো। তার আগে নতুন নতুন যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে SIR নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত, নির্বাচন কমিশন সমস্ত রাজ্যের সিইওদের, সমস্ত বলতে আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি অন্যান্য রাজ্যগুলিতেও SIR শুরু হবে, যেমন তামিলনাড়ু, পুদুচেরি থেকে শুরু করে কেরল, এদিকে অসম এবং পশ্চিমবঙ্গ, এই পাঁচটি যে রাজ্য রয়েছে এই পাঁচটি রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই কিন্তু SIR শুরু হচ্ছে। ইতিমধ্যেই তামিলনাড়ুতে কবে SIR হবে সেই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কারভাবে কিন্তু সেই যে তারিখ সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু খুব শীঘ্রই, অর্থাৎ সম্ভবত নভেম্বরের 1 তারিখ থেকে 2 তারিখ এর মধ্যেই কিন্তু SIR যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হবে এবং শুরু হলেই বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে যাবে অ্যানুমারেশন ফর্ম নিয়ে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ সংকেত দেওয়া হয়েছে। সংকেতটা কি? সেটি হলো যে আমাদের পশ্চিমবঙ্গে যে ম্যাপিংয়ের কাজ হয়েছে সেই ম্যাপিংয়ে প্রচুর পরিমাণে কিন্তু গরমিল ধরা পড়েছে। বিশেষ করে উত্তর 24 পরগনার যে সীমান্তবর্তী জায়গাগুলি রয়েছে সেখানে প্রচুর পরিমাণে কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে এমনটাই ধরা যাচ্ছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি যদি আমরা দেখি কোচবিহার, আলিপুরদুয়ারে প্রচুর পরিমাণে কিন্তু নামের যে গরমিল সেটা কিন্তু ধরা পড়েছে। কোথাও 40% নামের মিল হয়েছে, কোথাও 42%, কোথাও আবার 50, কোথাও আবার 55% নামের মিল পাওয়া গিয়েছে। তবে প্রচুর পরিমাণে এই যে নামের লিস্ট সেটা পাওয়া যাচ্ছে না, সেটা অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মৃত ব্যক্তি রয়েছে, বিশেষ করে যারা ট্রান্সফার করেছেন ভোটার আইডি কার্ড, ঠিকানা পরিবর্তন করেছেন এবং বিশেষ করে যারা অবৈধভাবে পরবর্তীতে আপনারা এখানে এসে আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতের বিভিন্ন রাজ্যে এসে ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত নথি বানিয়ে আপনারা নতুন করে ভোটার অর্থাৎ ভোটার কার্ডে নিজেদের নাম তুলেছেন, সেক্ষেত্রে এই ধরনের লোক থাকার কারণে যে ম্যাপিংয়ে সেটা কিন্তু প্রচুর পরিমাণে গরমিল ধরা পড়েছে। তাই নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই যে SIR প্রক্রিয়া সেটা কিন্তু একদম স্ট্রিক্ট করা হবে, অর্থাৎ যারা বৈধ নাগরিক তারাই কিন্তু একদম ফাইনাল লিস্টে নাম উঠবে, অর্থাৎ তাদেরই ফাইনাল লিস্টে নাম উঠবে এবং যারা অবৈধ, যাদের কোনো নথিপত্র নেই তারা কিন্তু এই ফাইনাল লিস্টে নাম কিন্তু উঠতে পারবে না। তবে আপাতত বিহারের যে 11টি নথির কথা বলেছে সেই 11টি নথিকেই কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। বিহারের ক্ষেত্রে আধার কার্ডকে যুক্ত করা হলেও আমাদের পশ্চিমবঙ্গে আধার কার্ডকে কিন্তু এখনো পর্যন্ত যুক্ত করেনি। শুধুমাত্র নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এই যে আধার কার্ড আপনারা শুধুমাত্র সেটিকে পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারেন, নাগরিকত্বের প্রমাণে আপনারা এই আধার কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন না। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা ধরুন 8-10 বছর ধরে এসেছে বা 20 বছর ধরে এসে আমাদের ভারতবর্ষের বা আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করছেন এবং আমাদের মতনই আপনারা জীবনযাপন করছেন, সেক্ষেত্রে 2002 সালে আপনার বাবার নাম নেই বা মায়ের নাম নেই বা পরিবারে কারো নাম নেই, বাপ ঠাকুরদার নাম নেই, সেক্ষেত্রে আপনি যদি SIR যে 11টি নথি সেই 11টি নথি না দেখাতে পারেন সেক্ষেত্রে আপনার নাম কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আপনারা যদি ভেবে থাকেন যে আমার কাছে আধার কার্ড আছে, বিহারে যেরকম আধার কার্ড দেওয়া হয়েছিল তা আমাদের পশ্চিমবঙ্গেও হতেই পারে, সেটা কিন্তু ভুল ভাবছেন। আধার কার্ড কিন্তু নথি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন না, আপাতত এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এখন অফিসিয়াল নোটিশ আসবে, সেখানে কি দেওয়া থাকে বা আধার কার্ডকে যুক্ত করা হয় কি না সেটা পরের ব্যাপার। তবে আপাতত নির্বাচন কমিশনের তরফ থেকে স্ট্রিক্টভাবে জানিয়ে দিয়েছে আধার কার্ড আপনারা ডকুমেন্টস হিসাবে ব্যবহার করতে পারবেন না। এবং এই ভোটার ভেরিফিকেশনে 2002 সালের ভোটার লিস্টেও যদি আপনাদের নাম থাকে এবং ধরুন আপনার বাবার নাম বা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, এখন আপনার বাবা মা মৃত রয়েছে, বা আপনি যদি জায়গা ট্রান্সফারও করে থাকেন, ঠিকানাও ট্রান্সফার করে থাকেন, 2002 সালে আপনাদের এক বুথে লিস্টের নাম রয়েছে, পরবর্তী অন্য বুথেও যদি আপনাদের নামের লিস্ট থাকে যেখানে আপনারা এখন থাকছেন, সেক্ষেত্রেও আগের যে লিস্ট রয়েছে সেটি কিন্তু বাতিল করে দেওয়া হবে এবং মৃত ব্যক্তিদের নামও কিন্তু এই ভোটার লিস্ট থেকে পুরোপুরিভাবে কিন্তু বাতিল করে দেবে নির্বাচন কমিশন। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, যাতে এই SIR প্রক্রিয়ায় কোনো রকম সমস্যা না হয় তার জন্য আগে থেকেই কিন্তু ম্যাপিংয়ের কাজটি শেষ করে দিয়েছে নির্বাচন কমিশন। আপনারা জানেন বিহারের ক্ষেত্রে কিন্তু এই ম্যাপিংটি হয়নি, আমাদের পশ্চিমবঙ্গে হয়েছে। যাতে কোনো রকম সমস্যা না হয়, এই ম্যাপিংয়ের কাজ যাতে তাড়াতাড়ি হয় তার জন্য কিন্তু এই যে ম্যাপিং সেটা কিন্তু করা হয়েছে। অর্থাৎ SIR প্রক্রিয়া যাতে খুব দ্রুত হয় তার জন্য আগে থেকেই ম্যাপিংয়ের কাজটি করে রাখা হয়েছে এবং এই ম্যাপিংয়ের লিস্ট দেখেই কিন্তু অ্যাডমিশন ফর্মটি প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে অর্থাৎ বিএল অফিসাররা কিন্তু আপনাদেরকে দেবে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যদি জন্ম সার্টিফিকেটও না দেখান, ধরুন আপনার জন্ম সার্টিফিকেট নেই, পাসপোর্ট নেই, অর্থাৎ যদি আপনাদের জন্ম 1/7/1987 সালের আগে হয়ে থাকে সেক্ষেত্রে তো আপনাদের জন্ম সার্টিফিকেট অবশ্যই থাকবে না। সেক্ষেত্রে যদি আপনাদের স্কুলের সার্টিফিকেটও না থাকে, পাশাপাশি ধরুন আপনার পাসপোর্ট নেই, পাশাপাশি ধরুন আপনার যে 11টি ডকুমেন্টস দিয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টসই নেই, তো যদি আপনার জন্ম 1/7/1987-র আগে থাকে তাহলে কিন্তু আপনারা ব্যাংকের যে বই রয়েছে, তখন যদি আপনারা সেটা স্টেট ব্যাংক হোক, সেটা সেন্ট্রাল ব্যাংক হোক বা যে কোনো ব্যাংক হোক, সেই ব্যাংকের বই যদি আপনারা দেখাতে পারেন সেটি দিয়েই কিন্তু আপনারা SIR করাতে পারবেন, কোনো রকম ডকুমেন্টসেরই আর প্রয়োজন হবে না। পাশাপাশি সেই সময় যদি আপনারা এলআইসিও করে থাকেন, ধরুন ব্যাংকের বই নাও থাকতে পারে, এলআইসির কাগজ তো থাকতে পারে, পাশাপাশি পোস্ট অফিসের বইও তো থাকতে পারে, যদি পোস্ট অফিসের বইও যদি আপনাদের থাকে সেটিও দেখিয়ে আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তবে অবশ্যই আপনাদের এই তারিখটির আগে থাকতে হবে, অর্থাৎ 1/7/1987-র আগের যদি আপনাদের ব্যাংকের বই বা পোস্ট অফিসের বই বা এলআইসির কাগজ যদি থাকে তাহলেই আপনারা কিন্তু সেটি দেখিয়ে করতে পারবেন। 1/7/1987-র পরে যদি আপনাদের জন্ম হয়ে থাকে বা এখন যদি আপনাদের জন্ম হয়ে থাকে, এখনকার ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম নেই, পরবর্তীতে নাম তুলেছেন, সেক্ষেত্রে আপনাদের এখন তো প্রত্যেকেরই ব্যাংকের বই রয়েছে, সেটি দেখিয়ে আপনারা কিন্তু করাতে পারবেন না। শুধুমাত্র তারাই করাতে পারবে যাদের জন্ম 1/7/1987-র আগে হয়েছে, তারাই শুধুমাত্র ব্যাংকের বই দিয়ে এই SIR প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবে। বা তাছাড়া কিন্তু অন্য কোনো যদি আপনারা ডকুমেন্টস দেখান বা ব্যাংকের বই যদি এখনকার থাকে সেটি যদি আপনারা দেখান বা পোস্ট অফিসের বই, এলআইসির বই যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন না। এটা কিন্তু পরিষ্কারভাবে একদম বিহারের ক্ষেত্রেও বলেছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বলে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পারলেন কারা কারা ব্যাংকের বই দিয়ে ভোটার ভেরিফিকেশনটি করাতে পারবেন, সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার ম্যাপিংয়ের যে লিস্ট প্রকাশিত করা হবে আমাদের অর্থাৎ সিও ওয়েস্ট বেঙ্গলের যে সিও অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে নির্বাচন কমিশনারের, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন। যদি আজকের মধ্যে সেই ম্যাপিংয়ের লিস্টটি প্রকাশিত করা হয় নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, তাহলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এ নিয়ে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। তবে আপনারা পরিষ্কার এই ভিডিওতে বুঝতে পারলেন যে কাদের কাদের নাম এই ভোটার ভেরিফিকেশনে বাতিল হবে, সেটা কিন্তু পরিষ্কারভাবে জানতে পারলেন। এই SIR এর করার একটাই মাত্র উদ্দেশ্য হলো যে এতগুলো ভুয়ো বা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে বা মৃত ব্যক্তি রয়েছে, যারা ঠিকানা পরিবর্তন করেছে, এই সমস্ত ভোটারদের লিস্ট থেকে নাম বাতিল করে দিয়ে স্বচ্ছ একটি ভোটার তালিকা রেডি করা বিধানসভা নির্বাচনের আগে। এটাই কিন্তু নির্বাচন কমিশনের একমাত্র উদ্দেশ্য। এবং বিভিন্ন রাজনৈতিক দল এ নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করছে, বিজেপি এক ধরনের আলোচনা করছে, টিএমসি এক ধরনের আলোচনা করছে। তো আমি কারো পক্ষ হয়ে কথা বলবো না, শুধুমাত্র একটা কথাই বলবো যে এই SIR প্রক্রিয়া যদি ভালো করে হয় অবশ্যই আপনাদেরই সুবিধা হবে, কোনো রকম অসুবিধা হবে না। বিশেষ করে যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলছি যে আপনারা যদি পারেন বাড়িতে এসে ভোটার ভেরিফিকেশনটি করিয়ে নেবেন, তাহলেই কিন্তু সুবিধা হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।